সমস্ত অঞ্চল সভাপতি, প্রধান, যুব সভাপতি, মহিলা সভাপতি, শাখা সংগঠনের সভাপতিকে অনুরোধ করছি, কিছুদিন আগের মতো আবারও সিপিএম, কংগ্রেস, বিজেপি, বিভিন্ন রাজনৈতিক দল চক্রান্ত করে আবার এই আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে রাত দখলের জন্য আবার ডাক দিয়েছে। এটা একটা অন্য চক্রান্ত চলছে, রাজনৈতিক চক্রান্ত। আগামী চার তারিখ সন্ধ্যা আটটার সময় ক্যানিংয়ের রাজপথে ওরা রাত দখল করবে। সম্ভবত ক্যানিং হাসপাতাল মোড় বা ক্যানিং বাসস্ট্যান্ডে জমায়েত হবে। আমার মূল উদ্দেশ্য বলার, আমাদের যত পঞ্চায়েতের সদস্য সদস্য আছে, প্রধানগণ আছে, আমাদের দলের নেতৃত্ব আছে, আমাদের দলের কর্মীরা আছে, প্রত্যেকের অঞ্চল অনুযায়ী পঞ্চায়েত সমিতির মেম্বাররা আছেন, কর্মদক্ষরা আছেন, ইউথ প্রেসিডেন্টরা আছেন, সবাই সবার অঞ্চল অনুযায়ী প্রত্যেকটা বুথে ইনস্ট্রাকশান দিন যে কোনোভাবে কোনো মেয়ে বা ছেলে ওই রাত দখলের এই মিথ্যা চক্রান্তে না বেরোয়। আর বিশেষ করে আমাদের দলীয় বাড়ির কোনো ছেলে বা মেয়ে আবেগে না বেরোয়। যদি কেউ এই ধরনের সেই দিন বেরোয় আর আমাদের নজরে আসে, তাহলে সেই দলের যে নেতৃত্ব তাকে আমরা সাসপেন্ড করব দল থেকে, এবং সেই অঞ্চল থেকে কারা আমাদের দলের ভাবাপন্ন আসছে আমরা কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। এটা আন্তরিকভাবে করতে হবে, কারণ দলকে চক্রান্ত করে কালিমালিপ্ত করে একটা ব্যর্থতা করার জন্য চেষ্টা করছে। এই চক্রান্তকে পুরো ফানুসকে আমরা আউট করতে হবে। এবং আগামীকাল আমরা শুনেছি যে ডেভিড শোষণে যারা পড়াশোনা করেন প্রাক্তন, এই প্রাক্তনীদের ডাক দিয়েছে সিপিএমের একটা সংগঠন, আইএসএ এসএফআই যারা করতো, ডিওয়াইএফআই যারা করতো, যে কাল সকালবেলায় বিকাল চারটে থেকে ডেভিড শোষণে যারা প্রাক্তন ছাত্রছাত্রী বেরোবে, এটাও একটা সিপিএমের একটা অংশ। এখানে যেন কেউ না বেরোয়, কোনো ছেলে মেয়ে কোনোভাবে এই চক্রান্তে পা দেবেন না। স্ট্রংলিভাবে এই জিনিসগুলোকে আমাকে ওভারপ্যান করতে হবে। ইমিডিয়েট আপনারা আগামীকাল থেকে নেমে পড়ুন। দেখুন, এটা পুরোপুরি মিথ্যা এবং ফেক। শুভেন্দু অধিকারীর মাটির তলায়, পায়ের তলায় মাটি নেই। দল তাকে একটা সাইড করেছে। এ একটা এমন একটা পৈশাচিক ঘটনা, একটা ছোট বোন, একটা পরিবারের একজন মেয়ে, এই অবলা মেয়েকে সামনে রেখে তাই রাজনীতি করার চেষ্টা করছে। এই ঘটনাকে আমরা বিরোধিতা করছি। এবং সর্বপ্রথম তৃণমূল কংগ্রেসই কিন্তু রাস্তায় নেমেছিল। তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিনই ঘটনার স্পটে যান এবং উনি সরকারকে এবং পুলিশকে বলেন যে বা যারা আছে তাকে অ্যারেস্ট করার জন্য, এবং অ্যারেস্ট একজন হয়েছে। সিপিএম এবং কংগ্রেস এবং বিজেপি বিভিন্ন রাজনৈতিক দল তারা একটা ফায়দা তোলার জন্যে, রাজনৈতিক ফায়দা তোলার জন্যে তারা চেষ্টা করছে। ক্যানিংয়ের ডেভিডসন হাই স্কুল প্রাক্তন ছাত্রছাত্রীদের ডাক দিয়েছে রাস্তায় নামার জন্য আজকে। সেখানে আমিও প্রাক্তন ছাত্র, আমি উচ্চ মাধ্যমিক পড়াশোনা করেছি ওখান থেকে। সিপিএম এবং বিজেপি তাদের যে একটা গ্রুপ করেছে, সেই গ্রুপে আমাদের দল এবং সরকারের বিরুদ্ধে যাদবপুরে একজন টিচার আছে, প্রাক্তন টিচার, সিপিএমের কমরেড ছিলেন, পার্টি মেম্বার রেবা রেবা ম্যাডাম। তিনি যাদবপুর থেকে ক্যানিংয়ে এসে ছাত্রছাত্রী প্রাক্তন তাদেরকে উস্কাচ্ছেন এবং পথে নামানোর চেষ্টা করছেন এই মিথ্যাকে। আমি আমার দলের যারা কর্মী, যারা আমাদের দলের জনপ্রতিনিধি, তাদেরকে আমি বলেছি যেই মিথ্যা চক্রান্তে কেউ পা দেবেন না। আরজিকরের ঘটনা যতদিন না দোষী যারা হচ্ছে, যারা যতদিন না তাদের ফাঁসি হচ্ছে, ততদিন তৃণমূল কংগ্রেস এবং আমরাও রাস্তায় নামবো, যাতে অন্য কোনো দল এটাকে যেন ধামাচাপা না দেয়, তারা রাজনৈতিক রং না না লাগায়। আমরা সঠিক তদন্ত করে সিবিআই যাতে অতি শীঘ্রই এই ব্যবস্থা নিক এবং তাদের ফাঁসি হোক। আমি আমার অডিওর মাধ্যমে, আমি আমার দলীয় গ্রুপ আছে, সেই গ্রুপে আমি ইনস্ট্রাকশন দিয়েছি একজন নেতা হিসাবে যে আমাদের দলের যারা ছেলেমেয়েরা, আমাদের দলের যারা জনপ্রতিনিধি কর্মীরা, তারা যেন কোনোভাবে কোনো মিথ্যা চক্রান্তের ট্যাপে পা না দেয়, তারা যেন জাস্টিস চায় এই মেয়েটার হয়ে, সেই জাস্টিস হচ্ছে ফাঁসি। শুভেন্দু অধিকারী পুরো মিথ্যা, সে গদিতে বসার চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে। আরে মমতা বন্দ্যোপাধ্যায় জননেত্রী, তাকে কদিন আগে তিরিশটার অধিক আমরা লোকসভা নির্বাচনে উনত্রিশটা সিট পেয়েছি, মানুষ তাদেরকে ধিক্কার জানিয়ে সাইডে সরিয়ে দিয়েছে। সেন্ট্রালে যাবো যাবো রব যাচ্ছে। পশ্চিমবঙ্গে অত মানুষ অত বোকা নয় যে শুভেন্দু অধিকারীর কথায় উঠে আসবে আর সরকার পড়বে। এটা বাংলাদেশ নয়, এটা ভারতবর্ষের পশ্চিমবঙ্গে এখানকার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়।